আসসালামু আলাইকুম, এটা হচ্ছে নুরস ব্র্যান্ডের luxury collection, Pakistani party wear collection হবে। স্টোন ওয়ার্কের মধ্যে আছে, হ্যান্ড ওয়ার্ক করা আছে। কালারটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, কন্ট্রাস্ট ওড়না। এটা ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নুরসের আফসানা ক্যাটালগ থেকে এক্সক্লুসিভ শিফন কালেকশন, ডিজাইন নম্বরটা হচ্ছে জিরো এইট। এই ড্রেসটা দেখিয়ে দিব। লম্বা আপনার ফর্টি ফাইভ হবে, বডি ফ্রি সাইজ আছে, ফিফটি প্লাস করতে পারবেন। কালারটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, gorgeous Pakistani party wear collection. এটা হচ্ছে বডি পার্টটা, ফ্রন্ট পার্ট হবে এটা। ফুল ভিউটা দেখাচ্ছি। যেমন লম্বা আপনার ফর্টি ফাইভ হবে। নিচের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন পুরোটা আপনার অর্গানজা প্যানেলের মধ্যে কাজ করা আছে। এখানে আপনার সিকোয়েন্স জড়ি সুতার কাজ হবে। আর গলার ডিজাইনটা খুবই সুন্দরভাবে হ্যান্ড ওয়ার্ক করা হবে, স্টোন ওয়ার্ক করা, পার্লের কাজ আছে। Body free size, fifty plus করতে পারবেন। এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি। এটা ব্যাক সাইডটা আপনার খুবই সুন্দরভাবে প্লেন আছে নিচে, আর নিচের প্যানেলটা সামনের পার্টের মতোই কাজ হবে। অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো কপি ভার্সন হবে না। প্যান্ট হচ্ছে ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে। হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিপস পার্ট হবে। এটা স্লিপসের মধ্যে ফুল স্লিপ করতে পারবেন আর পুরোটা কাজ করা হবে। ওড়নাটা হবে কন্ট্রাস্ট কালারের মধ্যে। ওড়নাটা হচ্ছে এটা। শপে আসবেন, এসে দেখে নিতে পারবেন। প্রাইস ফিক্সড হবে সাত হাজার পাঁচশো। ওড়নার আঁচল পার্টটা হচ্ছে অর্গানজার মধ্যে, আঁচলের মধ্যে আপনার টার্সেল আছে আর পুরো ওড়নার মধ্যে ছিটা কাজ করা হবে। শিফন ফ্যাব্রিকের মধ্যে প্রাইস ফিক্সড হবে সাত হাজার পাঁচশো। Zaafira Clothing হচ্ছে শপের নাম। শপের ডিটেল অ্যাড্রেস এখানে দেওয়া আছে। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন।